ঐতিহ্য, বিশ্বাস, পরম্পরার লোকগাথার এক মেলবন্ধন গ্রাম বাংলা। গ্রাম বাংলা জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের লোককথার সমৃদ্ধ বিভিন্ন দেবদেবীর নানা কাহিনী, যা বিরাজ করে প্রত্যেকটি গ্রাম অঞ্চলের কোনায় কোনায়। এইরকমই একজন দেবী হলেন হিয়ালী বুড়ি দেবী। গঙ্গারামপুরের কসবা গ্রামে রয়েছে মায়ের মন্দির। মূল রাস্তা থেকে মেঠো পথ ধরে বেশ কিছুটা এগিয়ে গেলে প্রকৃতির মনোরম পরিবেশে পুনর্ভবা নদীর তীরে রয়েছে মায়ের অধিষ্ঠান। ভক্তিভরে গ্রামের মানুষেরা এইখানে আসেন তাদের মনস্কামনা মাকে জানাতে, সাথে নিয়ে আসেন তাদের জমির গাছের প্রথম ফল ফসলগুলো। সাধারণ মানুষের বিশ্বাস, মা যদি এই ফুল ফল গ্রহণ করেন তাহলে তাদেরও কোনো দিন অন্নের অভাব হবে না। জ্যৈষ্ঠ মাসের তৃতীয় সোমবার অনুষ্ঠিত হয় হেয়ালি মায়ের মেলা। হেয়ালি মায়ের এই মেলায় থাকে বিভিন্ন ধরনের ছোট ছোট দোকান। সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই মেলার এই পুজোকে কেন্দ্র করে যখন সেজে ওঠে, শুধু মায়ের পুজো হয় না, তার সাথে অনুষ্ঠিত হয় মা কালী এবং বাসন্তী দেবীর পুজো। স্থানীয় মানুষেরা ভক্তিভরে বিভিন্ন কিছু মানত করেন। এবছরের যে মূর্তি, সেই মূর্তি এই গ্রামেরই শুভ রায় নামে একজন মানত করেছিলেন। বর্তমানে এই মূর্তি জেলার মধ্যে সবথেকে বড় মুখোশ। স্থানীয় মানুষদের মুখেই শুনে নেব মায়ের কাহিনী। বিদ্যেশ্বরীর মা, এই মা, এরা হচ্ছে বোন, এরকম পাঁচ বোন।
হ্যাঁ,
এইটার বিষয়ে আপনারা কি জানেন?
বাবা ঠাকুর দাদার আমরা শুনেছি যে ওরা বোন পাঁচটা, এখন কায় বড় কে ছোট সেইটা বলতে পারবো না।
বিদ্যেশ্বরী মা, দফরপুরের মা আর এই মা, তিনটা হলো।
এ
আর দুজন কোথায়?
আর তা বলতে পারবো না ওটা।
আপনারা জানেন না আর দুজনের খোঁজ?
না, এইটা দুর্গাপুরে একটা হয়, আমি শুনেছি দুর্গাপুরে।
পুরোনো কথা। যে বড় মুখোশ মানুষ করলো, এরকম কেউ সোনা হ্যাঁ যা খুশি, এক কথায় সোনা পাঠা যা যেটা মান।
এরকম যা খুশি করা যেতে পারে, মাকে শ্রদ্ধা দিয়ে করে যা খুশি করা যায়।
এখানে যা থাকে হনুমান, হ্যাঁ, ডাকিনি, এটা নাম বলি আমি গ্রামের ভাষায়, বুঝলেন।
হুম
তারপরে বুড়া বুড়ি ওই যে ছোট্ট নাচে বেড়ায়, এই রাক্ষস। হ্যাঁ, ছোট মুখ আর কি।
হুম এগুলো তো মোটামুটি।
এগুলা অনেক দিনের পুরাতন পুজো, আমাদের বাপ ঠাকুরদাদা আমাদের যে আছে, মনে করো বংশ পরম্পরায় যেটা চলে আসছে অনেক দিন ধরে, বহুত দিন ধরে। আমরাও ঠিক করে হিসাব বলতে পারবো না। আমাদের গ্রামের নাম তো কসবা, আর মায়ের নাম তো হিয়ালী বুড়ি। আর বিশেষত্ব বলতে গেলে যে মায়েরা বা মায়েদের কাছে যা যে মানত করে মন থেকে, যা বড় বল্লা হোক, যা যাবতীয় যেখানে যেখানে আছে মূর্তি আছে বা মুখোশ আছে, যার যেখানে যেটা আছে তারা সেটাতে যেটা করে, এইখানেও সেটাই হয় যে মনের ইচ্ছা বাসনা পূরণ হলে এখন মুখোশ হোক বা পাঠা হোক বা সোনা দানা যা যাবতীয় যাদের যেটা মানত থাকে সেটা এখানে মনে কর পুজোর সময় বছরে ওটা দেয়। যেরকম এবারে যেটা দিল বড় যেটা মুখোশটা ওদের মানত ছিল পূরণ হয়েছে, বড় ধরনের ইচ্ছে প্রকাশ ছিল তবেই পূরণ হয়েছে হয়েছে।
এই ঠাকুরটার হাইট কত এবারকার নতুন মুখোশটার?
এবারকার নতুন মুখোশটার আছে চওড়া আছে সাড়ে ছ ফিট, হাইট আছে সাত ফিট সাড়ে সাত ফিট।
এর থেকে বড় কি আর ঠাকুর আছে আমাদের জেলাতে?
এর থেকে বড় আশা করা যায় যে এখানে তৈরি করেছি সমবায় সমিতি থেকে তৈরি করানো হয়েছে কুশমন্ডি। ওইখানে বলতেছে যে আমাদের পশ্চিমবঙ্গে যে আছে এরকম আজ অবধি বানায়নি ওরা। তার কারণ ওরা তো কথা হচ্ছে যে এইখানকার আমাদের একটা জেলা নিয়ে না, বহুত অনেক গোটা জেলা নিয়ে ওরা তৈরি করে মুখোশ। তো ওরা করছে যে এরকম মুখোশ এবারই প্রথম তৈরি করলাম।
আপনার নাম?
আমার নাম বাপি রায়।